আসিফ নজরুল বাংলাদেশের তরুণ প্রজন্মের কাছে জনপ্রিয় একটি নাম। তিনি একাধারে একজন লেখক, উপন্যাসিক, রাজনীতি বিশ্লেষক, সংবিধান বিশেষজ্ঞ ও কলামিস্ট। 2024 সালের ছাত্র আন্দোলনে পুরোটা সময় তিনি শিক্ষার্থীদের পাশে ছিলেন। এর আগেও সরকারের সমালোচনা করায় তাকে বারবার বাধার মুখে পড়তে হয়েছে, তবে থেমে থাকেননি তিনি। স্রোতের বিপরীতে কথা বলেছেন সব সময়। আসিফ নজরুল সম্পর্কে অনেকের যে বিষয়টি অজানা তা হল তিনি বাংলাদেশের বিখ্যাত লেখক হুমায়ূন আহমেদের জামাই হন। চলুন জেনে আসা যাক আসিফ নজরুলের জীবনের গল্প সম্পর্কে। আসিফ নজরুলের জন্ম 1966 সালের 12 জানুয়ারি। তিনি ঢাকার লালবাগে জন্মগ্রহণ করেন। তারা মোট 6 ভাই বোন, যার মধ্যে তিনি পরিবারের মেজ সন্তান। তার বাবা একজন সরকারি কর্মকর্তা ছিলেন। ছোট থেকে বেশ মেধাবী আসিফ নজরুল 1980 সালে মাত্র 15 বছর বয়সে ম্যাট্রিক পাশ করেন। তিনি ওয়েস্ট এন্ড স্কুল থেকে ম্যাট্রিকে ফার্স্ট ডিভিশন পান। এছাড়াও ঢাকা বোর্ডে দশম স্থান অধিকার করেছিলেন। এরপর ইন্টারমিডিয়েটও পাশ করেন কৃতিত্বের সাথে। ইন্টারমিডিয়েটের পর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে ভর্তি হন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে 1986 সালে LLB এবং 1987 সালে LLM শেষ করেন। এরপর তিনি উচ্চশিক্ষার জন্য যুক্তরাজ্যের সোয়াস ইউনিভার্সিটি অব লন্ডনে ভর্তি হন। সেখান থেকে তিনি তার PhD সম্পন্ন করেন। এছাড়াও মেধাবী আসিফ নজরুল জার্মানির এনভায়রনমেন্টাল ল সেন্টার থেকে পোস্ট ডক্টরেট ফেলোশিপও অর্জন করেছেন। এমনকি School of Oriental and African স্টাডিজে একজন কমনওয়েলথ ফেলো হিসেবেও কাজ করেছেন তিনি। আসিফ নজরুলের পেশাগত জীবন শুরু হয় সাংবাদিকতা দিয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা শুরু করার আগে 90-এর দশকের শুরুতে তিনি সাপ্তাহিক বিচিত্রায় কাজ করতেন। সাপ্তাহিক বিচিত্রা সে সময়কার জনপ্রিয় পত্রিকাগুলোর মধ্যে অন্যতম একটি ছিল। বিচিত্রায় লেখালেখি করার সময় তার নাম মোহাম্মদ নজরুল ইসলাম থেকে আসিফ নজরুল হয়ে যায়। তিনি UNDP, ADB সহ আরও কয়েকটি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার সাথেও কাজ করেছেন। সরকারি ম্যাজিস্ট্রেট হিসেবেও তিনি দায়িত্ব পালন করেছেন, কিন্তু মাত্র 36 দিন তিনি ম্যাজিস্ট্রেট হিসেবে দায়িত্বে ছিলেন। এছাড়াও তিনি BBC, CNN, Al Jazeera এর মতো চ্যানেলে হোস্ট হিসেবে কাজ করেছেন। তবে আসিফ নজরুল ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনের শিক্ষক হিসেবেই সমধিক পরিচিত। 2024 সালের ছাত্র আন্দোলনের মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতন ঘটলে তিনি অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন।
অন্তর্বর্তী সরকারের আইন মন্ত্রণালয়ের উপদেষ্টা তিনি। এছাড়াও আরও কয়েকটি মন্ত্রণালয়ের দায়িত্ব পান আসিফ নজরুল। এত কিছুর পাশাপাশি আসিফ নজরুল একজন জনপ্রিয় লেখকও। 90 দশকের শুরুতে তিনি উপন্যাস লেখা শুরু করেন। তিনি বেশ কিছু উপন্যাস ও নন ফিকশন বই লিখেছেন। সে সময় তার লেখা ক্যাম্পাসের যুবক, নিষিদ্ধ কয়েকজন উপন্যাস বেশ জনপ্রিয়তা লাভ করে। তিনি বেশ কিছু বই প্রকাশ করেছেন। তার লেখা বইগুলির মধ্যে পিএইচডির গল্প, আওয়ামী লীগের শাসনকাল, মানবাধিকার, সংসার বেশ কিছু জনপ্রিয় রয়েছে। তার লেখা অন্যান্য বইগুলির মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হচ্ছে পিএইচডির গল্প, আওয়ামী লীগের শাসনকাল, মানবাধিকার, সংসার। এছাড়াও বাংলাদেশের বিভিন্ন পত্রিকায় নিয়মিত কলাম লেখালেখি করেন তিনি। তার লেখার মূলধারা রাজনীতি ও সমাজচিন্তা। লেখালেখির জন্যেও তিনি বহুবার আলোচনা ও সমালোচনার মুখোমুখি হয়েছেন। এত কিছুর পরও থেমে থাকেননি আসিফ নজরুল, তাই তাকে বারবার বাধার মুখোমুখি হতে হয়েছে। যেমন 2012 সালে একটি টেলিভিশন চ্যানেলে টকশোতে বক্তব্য দিলে আদালত তাকে তলব করে। অগণতান্ত্রিক শক্তিকে উস্কানি দেওয়ার অভিযোগ আনা হয়েছিল তার বিরুদ্ধে। এছাড়াও 2013 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার অফিস কক্ষ কেরোসিন তেল দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছিল। এমনকি সরকারের সমালোচনা করায় তাকে বারবার হত্যার হুমকিও পেতে হয়েছে। তাকে নিয়ে সমালোচনাও কম হয়নি। তার বিভিন্ন বক্তব্য ও কথার অমিল নিয়ে সামাজিক মাধ্যমে প্রায় সমালোচনার তৈরি হয়। উপদেষ্টা থাকা অবস্থায় রাষ্ট্রপতির একটি বক্তব্য ঘিরে মন্তব্য করেও সমালোচনার মুখে পড়েন আসিফ নজরুল। ব্যক্তিগত জীবনে আসিফ নজরুল বিবাহিত। সর্বপ্রথম তিনি অভিনেত্রী রোকেয়া প্রাচীকে বিয়ে করেছিলেন 2004 সালে এবং 2013 সালে তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। তাদের দুজনের ঘরে একটি কন্যা সন্তান রয়েছে। এরপর 2013 সালে হুমায়ূন আহমেদ কন্যা শিলা আহমেদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তিনি। শিলা আহমেদেরও এটি দ্বিতীয় বিয়ে। শিলা আহমেদের প্রথম সংসারে দুটি সন্তান আছে এবং আসিফ নজরুলের সাথে একটি কন্যা সন্তান রয়েছে।